হ্যালো বন্ধুরা, আপনারা ছবিতে যে সুসজ্জিত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। কি চমৎকার স্থাপনাগুলো দেখুন। এই স্থানটির নাম ব্লু টাওয়ার্স দ্বীপ। কি অসাধারণ, কি অনবদ্য স্থাপনা দেখতেই পাচ্ছেন। কি একটা চমৎকার পরিবেশ, মানুষের সৃষ্টি। ছবিতে আপনারা যে শহরটা দেখতে পাচ্ছেন, এটা সংযুক্ত আরব আমিরাতের দুবাই মেরিনা নামে পরিচিত। কি সুসজ্জিত, কি চমৎকার স্থাপনাগুলো দেখলে মন জুড়িয়ে যায়। কত সুন্দর ভাবে নির্মাণ করা হয়েছে শহরটা। ভিতরে একটা কৃত্রিম জলাশয় অবস্থিত, তার চারপাশ দিয়ে সুউচ্চ ভবনগুলো দাঁড়িয়ে আছে। কি চমৎকার দৃশ্যপট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সকলকে।